মুজিব মোদের চেতনায়, কে বলে রে মুজিব নাই, লক্ষ মুজিব ঘরে ঘরে।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে,
সংসদে
আমরা আছি রাজপথে,
আমরা আছি রাজপথে,
শেখ হাসিনা সংসদে, শেখ হাসিনার বাংলায়, শেখ হাসিনা, তুমি কে আমি কে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, রাজাকারের ঠাঁই নাই,
রাজাকারের ঠাঁই নাই,
শেখ হাসিনার বাংলায়, লক্ষ মুজিব ঘরে ঘরে,
করে করে,
এক মুজিব লোকান্তরে।
ভাই ভাই মোবাইল ভাই।
একাত্তরের হাতিয়ার, আমরা আছি রাজপথে, জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু, নেতা মোদের শেখ মুজিব।
বাংলাদেশ ছাত্রলীগ, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, আসিস ছাড়া রাজাকার,
আসিস ছাড়া রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
বাংলাদেশ শিক্ষা শান্তি প্রগতি,
ছাত্রলীগ, ছাত্রলীগের মূলনীতি,
ছাত্রলীগ। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমাদের সাধারণ শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে নিজেদেরকে রাজাকার দাবি করেছে, তখনও কিছু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সাথে ওই ইউরোর খেলা দেখছিল। তারা হুঁশিয়ার করে বলতে চাই, এই মতিয়ার সবুজ চত্বরে আর কোন রাজাকারের পক্ষে কোন স্লোগান হবে না। মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে, স্বাধীনতার পক্ষের মানুষ আমরা স্বাধীনতার পক্ষেই থাকবো। আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
এখানে দাঁড়িয়েছি একটা বাস্তবায়ন উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য। আমাদের এই বাংলায় এবং জামাত মৌলবাদীরা কখনোই আমরা বেঁচে থাকতে মাথা নত করতে
এবং রাজাকারদের প্রতি সাফাই গাই গাইছে। আমরা আজকের এই প্রতিবাদ সভা করেছি। বিশ্ববিদ্যালয়ে কোনো অরাজকতা চলবে না। আমাদের ক্যাম্পাসের পড়াশোনা ঠিক রাখতে এবং ক্যাম্পাসের পরিস্থিতি স্থিতিশীল রাখতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কাজ করে যাবে। এবার আপনাদের।